এই ভিডিওটা যতবার দেখলাম ততবারই আসলে অবাক হয়েছি যে ছোট্ট একটা বাচ্চা, তাকে নিয়ে বাবা গেছে শপিং মলে, হঠাৎ ভূমিকম্পের আওয়াজ পেয়ে বাচ্চাটাকে ফেলে বাবাটা হিতাহিত জ্ঞান বুদ্ধি হারিয়ে দৌড় মেরে পালানোর চেষ্টা করলো গেটটা খুলে। ভাবা যায়, মানে নিজের জীবনের চেয়ে আসলে প্রিয় আমাদের কিন্তু আর কিছু নাই। এই ভিডিওটা এইটারই প্রুফ করে। বহির্বিশ্বের একটা ভিডিও, একটা শপিং মলে একটা বাচ্চা শিশুকে ফেলিয়ে রেখে বাবা নিজের জীবন বাঁচানোর জন্য ওই শপিং মলের বাইরে দৌড় মেরে চলে গেছে। যখন সে বাইরে চলে গেছে, পাশে তার ছোট বাচ্চাটাও তার দেখা দেখি দৌড় মেরেছে। দৌড় মেরে যখন বাইরে চলে গেছে তখন তার মনে হয়েছে আমার বাচ্চাটা, তারপর সে বাচ্চাটাকে ধরেছে। আমরা যে প্রায় সময় বলি যে আমার চেয়ে আমার সন্তান আমার কাছে প্রিয় বেশি, আমার চেয়ে আমার বাবা মা প্রিয় বেশি, তাদের জন্য আমি সবকিছু করে দিতে পারি। অনেকে বলে আমার চেয়ে আমার ওয়াইফ বেশি প্রিয়, ভালোবাসার জিনিস। না রে ভাই, না, আমাদের সবচেয়ে প্রিয় হলো আমাদের নিজেদের জীবনটা। এবং এই ভিডিওটাই, আবারও বলছি, এই ভিডিওটাই এর একেবারে উপযুক্ত প্রমাণ। সব থেকে বড় একটা জিনিস যে ব্যাপারটা, সেটা হলো নিজের জীবন বাঁচানোর জন্য বাচ্চাকে ফেলিয়ে রেখে যে বাবা দৌড়ে পালালো, কিয়ামতের ময়দানে আসলে কি হবে যখন আমাদের বিচারগুলো হবে, তখন আমরা দৌড়িয়ে পালাবো কোথায়? সত্যি মানে কোনোভাবেই ভাবা যায় না যে দুনিয়ায় আমরা আমাদের বেঁচে থাকার তাগিদে যা করা উচিত না সেটাও করি, যা করা উচিত সেটাও করি, হিতাহিত জ্ঞান বুদ্ধি হারিয়ে। অথচ দুই দিনের দুনিয়া, আমরা আসলে বাঁচবো কয়দিন ভাবাই যায় না। এই ভিডিওটা আসলে আমার অন্তত পক্ষে অনেক কিছু শিক্ষা দিয়েছে, অনেক কিছু শিক্ষা আমি পেয়েছি। এই ভূমিকম্পটা না হলে হয়তো এই শিক্ষাটা আমার ভেতর আসতো না। আসলেই তাই, আমরা যে ছোটাছুটি করি দুই দিনকে দুনিয়ায় বাঁচবো কদিন, এর ওর মাল সামানা আত্মসাৎ করে দিচ্ছি, এর একে বকাঝকা করছি, ওকে গালিগালাজ করছি, কত কিছু করছি, নিজের জীবনটাকে বাঁচানোর জন্য কত প্রচেষ্টা আমরা চালাচ্ছি, কিন্তু আসলে একটা সময় তো আমাদের মৃত্যু হবেই। সুতরাং নেকি কাজগুলো না করে বাস্তবধর্মী কাজগুলো করলেই তো হয়। সততার পথে থেকে ভালোভাবে চললেই কিন্তু আসলে পৃথিবীটা সুন্দর হয়।
আমাদের নিজেদের জীবনের চেয়ে আমাদের কাছে পছন্দের, প্রিয়, ভালোবাসার আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সত্যি এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার মতো একটা ভিডিও, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার এই কথাগুলোর সাথে যদি আপনাদের মতের অমিল থাকে সেটা আপনারা জানাবেন। আসলেই আমাদের সবথেকে ভালোবাসার যেই বস্তুটা আছে সেটা আমাদের জীবন, আমাদের নিজেদের জীবন। আমার জীবন আমার কাছে সবচেয়ে প্রিয়, আমি এটাই মানি। আপনি আমার মতামতের সাথে কতদূর মানেন সেটা কমেন্টসে জানান। ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।